আমি অনেক বছর হয়ে গেছে চলচ্চিত্র থেকে দূরে। আমার খুব একটা ইচ্ছে নেই অভিনয় করার আর। আমার কাছে মনে হয় যে ওই সময়টা যে স্পিডে আমি কাজ করে গেছি, এখন মনে হয় আমি পারবো না ওইভাবে কাজ করতে। মানে ওই এনার্জিটাও বোধহয় আমার নেই, বা এখন যারা আছে তাদের সাথে অ্যাডজাস্ট করে আমি পারবো কিনা আমি সেটাও জানি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা সময় কাজ করেছি, কাজ করে মানুষ আমাকে সম্মান দিয়েছে, সমাজ আমাকে চেনেছে, মানে অনেকেই আমাকে জানে চেনে। এখন আমি বিয়ে করেছি, আমার সংসার হয়েছে, আমার দুটা বাচ্চা আছে, আমার একটা ছেলে একটা মেয়ে। আমার ছেলেটা গ্রেড 6-এ পড়ে, মেয়েটা গ্রেড 5-এ পড়ে, ওরাও বড় হচ্ছে। তো আমি চাই যে আমি কাজ করতে যে আমার সংসারে বা বাচ্চাদের উপরে কোনো প্রভাব পড়ুক সেটা আমি চাই না। হয়তো অনেকে বলতে পারে যে আমরা কাজ করে বাচ্চা পালছি বা চাকরি করে মানুষ সংসার করছে। এক একজন এক একভাবে নিজের জীবনটাকে চেষ্টা করে এগিয়ে নিয়ে যেতে। আমার কাছে মনে হয় যে কাজ আমি যেভাবে ভালো কাজ করে এসছি, যে টাইপের কাজ আমি করে এসছি, যে ধরনের গল্পে আমি কাজ করে আসছি, সে ধরনের গল্প হয়তো আমি এখন আর পাবো না। বা আমি টিনেজার নায়িকা হিসেবে কাজ করে আসছি, এখন হয়তো করতে গেলে আমাকে ভাবি করতে হবে, মা করতে হবে। আমার পুরনো যে ইমেজটা আছে, মানুষ আমাকে যেভাবে চেনে জানে, ওই ইমেজটা হয়তো আমি তৈরি করতে আমাকে অনেক সময় লাগবে, আর সেই সময়টা হয়তো আমি দিতে পারবো না চলচ্চিত্রে, কারণ আমার বাচ্চাদের পিছনে অনেক সময় দিতে হয় আমাকে, যার কারণে আমার খুব একটা ইচ্ছা নাই। তারপর ডেস্টিনি, আল্লাহ যদি কোনোদিন, আমি জানি না যে আবার কখনো অভিনয়ে আমি ফিরে আসবো কিনা, ভাগ্যে থাকলে হয়তো। মানুষ আসলে ভবিষ্যৎটা বলতে পারে না কখন কি হবে না হবে। আমি এখন বলছি হয়তো আমি চাচ্ছি না, আমি চাই না, বা আমার সময় নাই। একটা সময় হয়তো হতে পারে আমার অফুরন্ত সময়, তখন হয়তো আমি কাজ করতেও পারি।
আপু, যারা তরুণ ইন্ডাস্ট্রিতে আসছে তাদের জন্য কোনো বার্তা দিবেন? তরুণ যারা ইন্ডাস্ট্রিতে আসতে চাচ্ছে তাদের জন্য কোনো বার্তা দিবেন কি?
তাদের জন্য বার্তা হবে যে তারা যেন নিজেকে জোয়ারে গা ভাসিয়ে না দেয়, অভিনয়টার প্রতি ফোকাস করে। কারণ এখন তো মোবাইলের যুগ, ইউটিউবের যুগ, মানে ডিভাইসটা হাতে আছে, হাতে নিয়ে আমরা সেলফি তুলে আমরা ভাইরাল হয়ে যাই। ওই ভাইরালটা কিন্তু ক্ষণিকের। আমরা কিন্তু আমাদের সময়, এই যে আপনারা এখন চলে আসছেন এতগুলো সাংবাদিক একটা ছবির নিউজ করতে, প্রিমিয়ার শো করতে, আমাদের সময় খুব কমই কিন্তু ছিল এরকম। এত চ্যানেলও ছিল না, এত ইউটিউবও ছিল না, এত পত্রপত্রিকাও ছিল না। পত্রপত্রিকা আমাদেরকে নিউজ করতো। একটা ছবি হিট যখন হতো, একটা ছবি কয় সপ্তাহ চলছে সেটার উপরে কিন্তু ছবি হিট হইতো, তাই না? এখন আমরা মুখে মুখে বলে ছবি হিট করে দেই। ছবি চলছে, ছবি চললেও আমরা বলি চলছে, না চললেও মানে কিছু সংখ্যক লোক আমরা গল্প করে এটাকে বাড়িয়ে দিচ্ছি। আমাদের সময় কিন্তু তা ছিল না। তো নতুনদেরকে বলবো ভালো কাজ করার জন্য। ভালো কাজ করলে 2 বছর, 5 বছর, 10 বছর এমনিতেই টিকে থাকা যায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।